এই মাল দে।
এই মুহূর্তে এত মানুষের মধ্যে কিভাবে মাল দেবো রে? কই গো, দাও গো।
ও আজ তো ফকির বান না, আজ ঘুরতে হবে, যাও অন্যদিন এসো, আজ মাফ করো।
বেরো এখান থেকে।
শোন, আমি বোকা বোকা সুদানা।
আরে C C C C C. কুদ্দুসের বাড়ি হয়েছে, মন্টুর বাড়ি হয়েছে, এই বাড়িতে বাকি আছে। কই গো, বাড়িতে কেউ আছে নাকি?
হ্যাঁ, কি হয়েছে গো?
কি হবে জানো না তুমি? সাদা নিতে এসেছি, সাদার টাকাটা দাও।
চান্দা নিবা?
চান্দা চাইতে এসেছি বলে আমার কোনো সম্মান নাই।
ও বাবা, চান্দাও নিবা বা সম্মান নিবা, বেরো এখান থেকে।
শালা রে, সাদা তুলতে এসেছি, কেউ সম্মান দিস না রে। এই মাল দে।
এই মুহূর্তে এত মানুষের মধ্যে কিভাবে মাল দেবো রে?
তো বড় হয়েছে, তোর মাথায় মাল টাল নেই, পান পান।
ও চলো,
সেই চান্দা আলার শালারা আজ আসুক, শালারা প্রতি সপ্তাহে আইবে আর 300-400 টাকা করে চাঁদা নিয়ে যাবে। এদিকে 200 টাকা বেচা কেনা করতে পারবে দোকানে, জান বেড়ে যায় আসলে চান্দা নিতে আসে প্রতিদিন।
কুতুব দেখ দিনি, কুতুব বাকি আছে কি আমি অম্মে?
লিস্ট তো তোর হাতে, তুই দেখ।
তাই তো, আচ্ছা দেখছি দাঁড়া। এই দোকানে বাকি আছে।
কই গো, দাও গো।
ও আজ তো ফকির বান না, আজ ঘুরতে হবে, যাও অন্যদিন এসো, আজ মাফ করো।
আমাদের দেখি কি ফকির মনে হয়েছে? তুমি জানো আমি কার লোক? আসলাম ভাইয়ের লোক।
চাঁদা নিয়ে চাঁদা দাও।
বাড়া জানলো কি হবে, আমি চাঁদা দিতে পারবো না, যাও খোলো, যাও সরো।
ধর তো, চাঁদা দিবি মানে মাল দেখ, চাঁদা দিবি মানে মাল দেখ।
যাও ভাই।
এত কাহিনী করার দরকার ছিল? পূজা হলে দিতা পরিশোধ।
আদায় তো ভালোই হইলো, চ বসের কাছে চ, দিয়ে আসি। বস, আদায় সব হয়ে গেছে।
এখনো সব হয়নি, একটা বাকি আছে। শোন, আমি বোকা বোকা সুদানা, সব জায়গায় আমাকে নেটওয়ার্ক রাখতে হয়, এই জন্য তো তোরা ওই চেলা ফেলা, আমি এখানে বসে আছি, এমনি না।
আচ্ছা বস, আমাদের লিস্টে তো কেউ বাকি নাই। আমার মাথা চুলকাচ্ছে না তুই?
আমার মাথা চুলকাইছিল তো আমি মনে করলাম যে তোর মাথাও চুলকাইছে, যে চুলকে দিলাম।
এই থাম, তুই তো চুলকা চুলকি বন্ধ কর। ঘটনা হয়েছে এটা লিস্টের বাইরে। আমি খবর পেয়েছি এই যে আক্কাস আছে না, আক্কাস চোর আগে চুরি করতো, ওই আক্কাস চোরের বাড়িতে মেকুরের বাচ্চা হয়েছে, ওর সাথে চান্দা নিতে হবে।
আচ্ছা বস, মেকুরটা আবার কি?
মেকুর চিনিস নি? ওই যে কুকুরের বাচ্চার মতো ম্যামো করে।
ও, ওর তো বিড়াল।
আচ্ছা চ, তো চাঁদাটা তুললাম।
এই তো আকাশের বাড়ি।
তাই তো।
আকাশ বাড়ি আছো? আকাশ।
কুতুব, দরজা তো খুলছি না, ভাঙ। আরে C C C C C C C C C C, ওঠ ওঠ ওঠ।
তোরা
কি করতেছি মানে? আসলাম ভাই পাঠিয়েছে, তোমার বাড়ি বলে মেকুরের বাচ্চা হয়েছে, চাঁদা দাও তাড়াতাড়ি। এ দেখো নামটা লিখ ফেললাম, তাড়াতাড়ি চাঁদা দাও।
মেকরের বাচ্চা হয়েছে, চাঁদা দেবো কিসের? আসলাম ভাই কিসের? আমি হচ্ছে আকাশ, তোর ভাইকে ডেকে নাই কা, সাদা মাথা দিতে পারবো না তোর চাঁদা।
এত বড় অপমান, তারা উস্তাদকে পাঠাচ্ছে। উস্তাদ, আক্কাস চাঁদা দিল্লা, আপনার নাম করে সালাম বললু চাঁদা তোর ভাইয়ের, তাই বললি।
ওই আক্কাস আর কি বাঁচার ইচ্ছা নেই নাকি? এত বড় সাহস, আমার নাম করেছি আবার চাঁদা আমার। থাক। আচ্ছা ঠিক আছে, চ আগে আক্কাসকে ঠাপিয়ে আসি। আয় আমার সাথে।
তো দল বেঁধে চাঁদা নিতে চলে এসেছি এরা। তো চাঁদা দেবো না বললাম, দিতে পারলি না নাকি?
দেখছেন ওস্তাদ, ও আপনার মুখের উপরে কি আর কথা বলছে।
তাই তো দেখছি।
দেখার কি আছে, আগে দেখো নি, দেখতে হবে না, তুমি চলে যাও, চাঁদা মাদা আমি দেখতে পারবো না, তুমি এখান থেকে খুললাম।
দেখছেন কত বড় সাহস, মেশিনটা বের করে কপালে গিয়ে আপনার সামনে আমাকে মারলো।
এই চল, ধর তোকে ধর, বাড়ির মধ্যে পালিয়ে যা। মনে হয় আঁকা পানে গিয়ে নুকিছে, ধর খুঁজে নাই দিন দেখিয়া যা।
लेकिन एक सेकंड।
চাঁদা নিয়ে আর কিছু বলি, চাঁদা নিবি? হ্যাঁ, চাঁদা নিয়ে তো দেখ, চাঁদা নিবি।
গুরু, চ আমরা পালিয়ে যাই।
না উস্তাদ আছে।
আরে জান বাঁচানো ফরজ, আমরা পালিয়ে যাই আগে।
আমি আর চাঁদাবাজি করবো না, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে এবারকার মতন, আমি আর।